শ্রমিক আন্দোলন করে অধিকার আদায় করেছে আজকে এই বাংলাদেশের মানুষ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে ফাঁসিবাদের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে আজকে এই বাংলাদেশের মানুষ স্বাভাবিক নিয়মে

বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গণতন্ত্রের বিকল্প ভোটের অধিকারের বিকল্প ছাড়া অন্য কোন ব্যবস্থা তারিখ আপনাদের মঙ্গল হবে বাংলাদেশের মানুষের অধিকার সেভাবে আদায় করতে হবে বাংলাদেশের জনগণ সেইভাবে আদায় করবে ইনশাল্লাহ اونے پیاسے ہسی کے پانی کے سنتے پیاسے سماج کو جنوں پر پیاسے یہاں کی لبوں پر پیاسے اوو ای سی نیتی پنا دا دیا جیڑا گانا دا دیا

এই শ্রমিক দিবস আমাদের অঙ্গীকার সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই ভালো থাকেন